বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। Happy new year. 2025 সালটা যেন সবাই সুন্দরভাবে কাটে, তাই দোয়া করছি রাব্বুল আলামিনের কাছে। রাব্বুল আলামিন আমাদের মঙ্গল কামনা করার মালিক একমাত্র উনি। উনি প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা উনি ছাড়া আমাদের মঙ্গল কামনা করার কেউ নেই। তাই উনি যা নির্ধারণ করবেন আমাদের জন্য, তাই আমাদের জন্য মঙ্গলজনক। তো আজকে আপনাদেরকে নতুন বৎসরের প্রথম যে রেসিপিটা শেয়ার করছি, সেটা হলো বারবিকিউ চিকেন গ্রিল। কোনো রকম টক দই ছাড়াই ঘরোয়া মশলায় খুব ঝটপট সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো আমি আমার মতো করে। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে, দেখতে থাকুন সবাই মিলে। মধ্যে খুব সহজ পদ্ধতিতে জুসি টাইপের চিকেন গ্রিল তৈরি করে দেখাবো, কোনো রকম টক দই ব্যবহার করা ছাড়াই ঘরোয়া উপকরণ দিয়ে। আমি এখানে চিকেনগুলোকে কাট করে নিয়েছি, এসব করে মশলাগুলো ভিতরে খুব সুন্দর ঢুকে খেতে ভালো লাগে। এখানে 1.5 চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, 1 চামচ লাল মরিচের গুঁড়া, ঝালটা যার যার টেস্ট উপরে নির্ভর করে, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, 1 চামচ ধনিয়া এবং জিরার গুঁড়া অ্যাড করছি। যেহেতু ব্রয়লার মুরগি, এগুলো একটু কাট করে দিলে এগুলো কিন্তু মশলাটা পারফেক্টলি ঢুকে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ উঁচু করে 1 টেবিল চামচ এখানে গরম মশলার গুঁড়া। তো আমি এখানে, আপনার চাইলে বারবিকিউ মশলাটা ইউজ করতে পারেন। 1 চামচ দিয়েছিল এখানে কালো গোলমরিচের গুঁড়াটা, আপনারা সাদাটাও দিতে পারেন, এতে করে ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে বারবিকিউ মশলাটা অ্যাড করতে পারেন। আমার যে গরম মশলাটা, এটার মধ্যে ফ্লেভারটা কিন্তু দারুণ। এটা আমি হাতে তৈরি করেছি। 3 টেবিল চামচ টমেটো সস দিয়েছি, যদি এটা ভালো লাগে দেবেন, না স্কিপ করবেন। হাফ চামচ এখানে ফুড কালার দিয়েছি, এটা যা সুন্দর একটা কালার আসার জন্য। যদি অপছন্দ করেন ফুড কালারটা বাদ দিতে পারেন। এখন ভালো করে আমি মেখে নিচ্ছি। আমি এখানে মাংসগুলোকে ছোট পিস করে নিয়ে এগুলো একটু বড় বড় পিস করে নিয়েছি। এখানে একটা মুরগিকে আমি চার পিস করেছি, যেহেতু এগুলো 1 কেজি 200 থেকে 300 গ্রামের ছিল, সেজন্য ছোট কাট করলে এগুলো একটা সময় কিন্তু এগুলো যখন গ্রিল করবো আস্তে আস্তে ছোট হয়ে যায়। এখন ভালো করে কিন্তু মাংসগুলোর ভিতরে যেগুলো কাট করে দিয়েছি এগুলোর ভিতরে এভাবে আঙ্গুল ঢুকিয়ে ঢুকিয়ে মশলাটা দিলে মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু ঢুকে, এতে করে খেতে অনেক ভালো লাগে, ভিতরটা অনেক জুসি হয়। এভাবে করে মেখে তারপরে প্রায় আমি আধা ঘন্টার জন্য রেখে দিব একটা সাইড করে। বারবিকিউ সস অ্যাড করছি। বারবিকিউ মশলা যদি না থাকে, এই সসটা যদি থাকে তাতেই এনাফ। এই সসটা দিলে কিন্তু বারবিকিউ চিকেনটা খেতে আরও বেশি ভালো লাগে। এটার মধ্যে কিন্তু অনেক কিছুই আছে সসটার মধ্যে, এটা ফ্লেভারটা দারুণ আসে। তো আমি আর প্রথমে বলছি আধা ঘন্টা, আসলে না আধা ঘন্টা না, আমি টোটাল 3 ঘন্টা কিন্তু মশলা মাখিয়ে রেখেছি চিকেনটা। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, এটা অল্প তেলে একেবারে শ্যালো ফ্রাই করবো গ্রিলটা। তো আমি প্রথম অবস্থায় যখন বসেছি হালকা একটু তেল দিয়ে বসিয়ে রেখেছিলাম, তো আসলে গ্যাস ছিল না, আমি বুঝতে পারিনি গ্যাসটা বেড়ে গিয়েছে, তারপর আমার ফ্রাইং প্যানটা পড়ে গিয়েছে। তো কিছু করার নেই, কি আর করা। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর এক এক করে চিকেনের পিসগুলো আমি ফ্রাইং প্যানটার মধ্যে দিয়ে দিয়েছি। আসলে যতক্ষণ পর্যন্ত মশলা মাখানো থাকে এই বারবিকিউ চিকেন গ্রিলগুলো খেতে ততই ভালো লাগে, মশলাগুলো কিন্তু ভিতর রেখে। আপনার চাইলে ওভারনাইট কিন্তু রেখে দিতে পারেন, এতে করে কিন্তু চিকেন গ্রিলগুলো খেতে ভালো লাগে। একদিন আগে করে রাখবেন, নর্মাল ফ্রিজে ঢাকনা দিয়ে ঢেকে সবগুলো চিকেনে দিয়ে দিয়েছি ফ্রাইং প্যানটা। মিনিটের মধ্যে হাই ফ্লেমে রেখেছি, পরে একেবারে লো ফ্লেমে নিয়ে এসেছি। এতে করে চিকেনটা খুব পারফেক্টলি কিন্তু কুক হবে। এখন চলে এসেছি উল্টিয়ে নেওয়ার জন্য। এক এক করে আমি চিকেনগুলো সব উল্টিয়ে নিচ্ছি। আর ফ্লেভারটা কিন্তু দারুণ আসছে। আসলে মশলাটা কিন্তু আমার ফ্লেভারটা কিন্তু দারুণ বাড়িয়েছে। তো আপনারা চাইলে এবং ঘরোয়া মশলা চিকেন গ্রিলটা করতে পারেন। ব্রাশ করছি আমি এখানে সরিষার তেল, বারবিকিউ সস আর এখানে মাংসটা, মুরগির মাংসটা যে মেখেছিলাম একটু মশলা ছিল, আমি ওটা আসলে দেখাতে ভুলে গিয়েছি। আমি এখানে বাটিটার মধ্যে নিয়ে ব্রাশ করে এভাবে উপরে ব্রাশ দিয়ে দিচ্ছি। সরিষার তেল আপনারা উঠানোর আগে দিয়ে দেবেন, এতে করে ফ্লেভারটা দারুণ আসে। এভাবে করে সবগুলো চিকেনে আমি মশলা ব্রাশ করে উল্টিয়ে দিব। উল্টিয়ে নিয়েছি এই সরিষার তেল, তারপরে এখানে বারবিকিউ সস আর মশলাটা মিক্স করে ব্রাশ করলে এটা ফ্লেভারটা দারুণ আসে। ঠিক 90% যখন সিদ্ধ হয়ে যাবে মাংসটা তখন কিন্তু ব্রাশ করবেন। এভাবে করে চিকেনগুলো উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে নিয়েছি। ব্রাশ করার পরে দেখুন তো আমার কিন্তু টক দই ছাড়া খুব ঘরোয়া উপকরণে গ্যাসের চুলা ফ্রাইং প্যানের মধ্যে আমার জুসি চিকেন গ্রিলগুলো কিন্তু বারবিকিউ চিকেন গ্রিলগুলো হয়ে গিয়েছে। এখন এক এক করে উঠিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু এরকম ঘরোয়া উপকরণ টক দই দিয়ে সহজ পদ্ধতিতে এই বারবিকিউ চিকেনগুলো উপভোগ করতে পারেন সবাইকে নিয়ে। চিকেন গ্রিলটা এখানে আমি মেয়োনিজ, তারপর শসা, লেবু এবং পেঁয়াজ এগুলোর সাথে কিন্তু সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো জিনিসই কিন্তু ডেকোরেশন করতে পারেন যার যার পছন্দ অনুযায়ী। আশা করি সবারই ভালো লাগবে আজকে বারবিকিউ চিকেন গ্রিলটি। তার সাথে নান না হলে কি হয়, অবশ্যই নান তো লাগবে। আশা করি সবারই ভালো লাগবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।